ঝাঁ চকচকে সাত মহলা বাড়ি, যা পরিচিত জানবাজারের রানী রাসমনির বাড়ি হিসেবে, যার ঠিকানা ছিল সত্তর ও একাত্তর নম্বর ফ্রি স্কুল স্ট্রিট। আঠারোশো পাঁচ সাল নাগাদ এই বাড়ি তৈরি করেছিলেন রানী রাসমনির শ্বশুর প্রীতিরাম দাস। বারান্দা অন্দর মিলিয়ে এই বাড়ি তৈরি করতে সময় লেগেছিল প্রায় সাত থেকে আট বছর। আর ঠিক সেই বাড়িতেই মহা ধুমধামে পূজিতা হতেন মা দুর্গা, যা শুরু হয়েছিল রানী রাসমনির শ্বশুর প্রীতিরাম দাসের হাত ধরেই। পরবর্তীকালে আঠারোশো ছত্রিশ সালে এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন রানী স্বয়ং। রানীর বাড়িতে দেবী তপ্ত কাঞ্চন বর্ণা ও সোলার সাজে সজ্জিতা। শিল্পী লালু চিত্রকরের নিপুণ শিল্পকর্মে একচালা বিশিষ্ট দেবী মূর্তিটি সম্পূর্ণভাবে হাত দিয়ে গড়া হয়, কোনো ছাঁচে নয়। হাতে গোনার ঠিক মেরে কেটে এক সপ্তাহের অপেক্ষা, আর তারপরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব durga pujo. আর এই durga pujo তে ইতিমধ্যেই যেমন দেখা যাচ্ছে বারোয়ারি থেকে বাড়ির পুজো, সব জায়গাতেই শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে, তেমনই সেই প্রস্তুতি পর্ব একদম জোর কদমে চলছে জানবাজারের রানী রাসমনির বাড়ির durga pujo য়। এবং আমার চিত্র সাংবাদিককে একটু দেখাতে বলবো, এই যে দুর্গা মূর্তি, সেই দুর্গা মূর্তি কিন্তু এখনো পর্যন্ত বানানো হচ্ছে এবং কোনো রকম ছাঁচে নয়, একদম দুর্গা মূর্তি হাতেই বানানো হয়। এবং সেই রানী রাসমনির আমল থেকে যে শিল্পী ছিলেন শিল্পী লালু চিত্রকর, তাদের পরিবারই কিন্তু এখনো পর্যন্ত সেই মূর্তি বানাচ্ছেন। ইতিমধ্যেই যারা মূর্তি বানাচ্ছেন ওদের সঙ্গে ওনাদের সঙ্গে একটু কথা বলে নেবো যে দাদা, একদম শেষ মুহূর্তের বলতে পারেন সময় চলে এসেছে, মা একদম দোরগোড়ায়, আর মেরে কেটে কয়েকটা সপ্তাহ রয়েছে, আপনাদের কি খুব ব্যস্ততা রয়েছে এই সময়?
হ্যাঁ, এখন আমাদের কাজের ব্যস্ততা আছে, এখন সব কিছু আমাদেরকে তৈরি করতে হবে হাতের। আমার সমস্ত সব কিছু হাতে তৈরি, মানে ছাঁচের কোনো কারবার নাই এখানে। হুম, আর আমি বীরভূম থেকে আসি, বীরভূম আমিরপুর থেকে।
আচ্ছা, আপনাদের মানে যে রীতি যেটা রয়েছে যে শিল্পী লালু চিত্রকরের পরিবার কি আপনি?
হ্যাঁ, লালু চিত্রকর।
কত মানে কততম জেনারেশন?
আমরা এই চারতম হলো।
মানে ছোট থেকেই কি আপনি এই পুজোর সঙ্গে একদম লিঙ্ক আপ হয়ে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে নতুনত্ব কি রয়েছে জানবাজারের রানী রাসমনির পুজো মানেই তো একটা নতুনত্বের আমেজ, সে নতুনত্ব এবারে কি রয়েছে? প্রতিবারই কিছু কি নতুনত্ব থাকে?
প্রতিবার না, এটা আমি আপনার শ্রাবণ মাসে এসে মাটি দিয়ে যাই, তারপর পনেরো দিন থেকে এক মাটি করে দেশে ফিরে যাই, তারপর আবার বিশ্বকর্মা পুজোর সময় এসে এসে আপনার দু মাটি রং করে মহালয়ার দিন চলে যাই এখান থেকে।
আচ্ছা, আপনার বাবা দাদুরা যেভাবে ঠিক দুর্গা মূর্তি তৈরি করতেন, ঠিক সেইভাবেই কি আপনি সেই রীতিতেই কি দুর্গা মূর্তি তৈরি করছেন?
হ্যাঁ, সেই নীতিতেই তৈরি করছে। বাপ ঠাকুরদা যেভাবে তৈরি করে গেছেন ওরা ওই নীতিতেই করে আসছি আমি।
কোনো পরিবর্তনের কোনো ইমেজ নেই?
না না, এখানে কোনো পরিবর্তন হয়নি।
কোনো পরিবর্তন হয় না, যে বাপ ঠাকুরদাদের রীতি ধরে এখনো পর্যন্ত। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই জানবাজারে রানী রাসমনির পুজো একদম উজ্জ্বল, এবং এই রানী রাসমনির পুজোতেই যেটা শোনা যায়, লোকমুখে কথিত রয়েছে, শ্রীরামকৃষ্ণ তিনি এসে সখী বেশে চামর দুলিয়ে গিয়েছিলেন রানী রাসমনির এই শ্বেত বর্ণার দুর্গা পুজোর মূর্তিতে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত শোনা যায়। আর সেই রীতিনীতি ধরেই কিন্তু এখনো পর্যন্ত পুজো চলছে এবং সেই পুজোর প্রস্তুতি পর্ব ইতিমধ্যেই চলছে। এবং যেটা দেখা যাচ্ছে লাস্ট শেষ মুহূর্তের একদম ফিনিশিং টাচ বলতে পারেন, সেই ফিনিশিং টাচ কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন তারা এবং প্রস্তুতি পর্ব একদম বলতে পারেন চূড়ান্ত পর্যায়ে। প্রতিপদ থেকে বসে বোধন, আট দিন ব্যাপী বোধনের পরে ষষ্ঠীর দিনে হয় মায়ের চক্ষুদান। আগে সপ্তমী থেকে নবমী পর্যন্ত ছাক বলির রীতি ছিল, যা বর্তমানে বিলুপ্ত। মাতৃভোগের উপাচার হিসেবে লুচি, বিভিন্ন ভাজা ও ঘরের তৈরি খাজা, গজা, প্যারা প্রভৃতি মিষ্টি সাজিয়ে দেওয়া হয়। আগে সন্ধি পুজোয় চল্লিশ মণ চালের নৈবেদ্য দেওয়া হতো, যদিও এখন এক মণ চালের নৈবেদ্য দেওয়া হয়। এই আভিজাত্যপূর্ণ বাড়ির দুর্গাপুজোর অন্যতম বৈশিষ্ট্য এই যে এই বাড়িতে সপ্তমী থেকে নবমী পর্যন্ত চলে kumari pujo. জানা যায় এই সময় রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরের মতো মহান ব্যক্তিত্বদের আগমন ঘটত এই বাড়ির দুর্গাপুজোয়। তবে বর্তমানে এই আভিজাত্য এখন অতীত, জৌলস হারিয়েছে রানী রাসমনির পুজোয়। এখন কোন রীতিতে পুজো হয় জানতে কথা বলবো পরিবারের সাথে। দীর্ঘ দুশো চৌত্রিশ বছর ধরে জানবাজারের রানী রাসমনির বাড়িতে চলছে দুর্গাপুজো এবং এই দুর্গাপুজোর যে রীতিনীতি, সেই রীতিনীতি কি এখনো এক আছে? সেই যে জৌলস, সেই যে আভিজাত্য এখনো কি আছে? সে বিষয়ে কথা বলে নেব। আমাদের বাড়ির পরিবারের সদস্য রয়েছেন, ওনার সঙ্গে কথা বলে নেব। আপনার নাম কি?
আমার নাম সুরজিৎ হাজরা।
আচ্ছা, আপনি মানে পরিবারের কোন সদস্য, মানে রানী রাসমনির কোন?
রানী মোটামুটি আমরা সিক্স জেনারেশনে চলছি, আমাদের পরবর্তী জেনারেশন সেভেন জেনারেশন এসে গেছে, আমরা সিক্স জেনারেশন রাসমনির অংশ থেকে বলা যায়।
মানে রানী রাসমনির কোন মেয়ের পরিবার?
আমরা হচ্ছে ছোট মেয়ের পরিবার, হচ্ছে জগদম্বা দেবীর অংশ থেকে, জগদম্বা দেবী এর থেকে আমাদের পরে পরবর্তীকালে আমাদের সেটা হাজরা টাইটেল হয়েছিল, সেটা একটা অন্য হিস্ট্রি আছে। সেই হিসাবে একটা পনে আমাদের বাবা দিদিমা তিনি আমার ঠাকুমাকে এই প্রপার্টি দিয়েছিলেন, সেই হিসাবে হাজরা টাইটেল হিসাবে। কিন্তু অ্যাকচুয়ালি এটা মথুরবাবুর অংশ বা জগদম্বা দেবীর অংশ হিসাবে পরিচিত। প্লাস এটা হচ্ছে মানে আদি পুজো, প্রথম পুজো, আদি বাড়ি, আদি পুজো হিসেবে রীতি হিসাবেই চলছে সবাই।
আচ্ছা, আগেকার যে জৌলস ছিল, রানী রাসমনির পুজো মানে চল্লিশ মন একটা তার নৈবেদ্য সাজানো হতো, এখনো কি সেই নৈবেদ্য সাজানো হয়?
না, এখন সেটা সম্ভব হয় না। এখন অন্তত মোটামুটি মোটামুটি বলবো অত মনের প্রশ্ন তো এখন আসে না। এখন ধরো দশ কেজি কুড়ি কেজি চাল এরকম যেরকম অনুযায়ী সেরকমভাবেই দেওয়া হয়। প্লাস হচ্ছে বিশেষ করে এটা দেওয়া হয় সন্ধি পুজোর দিনকে, সন্ধি পুজোর সময়। তারপরে ফল দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়। আগে বাড়িতেও মিষ্টি তৈরি হতো, এখন সেটা সম্ভব হয় না, এখন কিনে আসে। কিন্তু লুচি ভোগ বলুন, কোনো ভাজাভুজি বলুন, সেগুলো বাড়িতেই তৈরি হয় সব হয়, সেগুলো মাকে নিবেদন করা হয়। আর সঙ্গে মিষ্টি বা অন্য অন্যান্য কিছু মাকে নিবেদন করা হয়।
সপ্তমী থেকে নবমী কুমারী পুজোর রীতি ছিল, এখনো কি সেটা হচ্ছে?
হ্যাঁ, সপ্তমী থেকে নবমী kumari pujo হয়। আর একটা যেটা হয়, যেটা আমাদের এই বাড়ির পুজো হচ্ছে রথের দিনকে কাঠামো পুজো হয়। আর হচ্ছে দিনকে কাঠামোটা রাখা থাকে, যখন ঠাকুর তৈরি হয় ঠাকুর এই কাঠামোটা লাগানো হয়। আর একটা হচ্ছে মহালয়ার পরের দিন থেকে প্রতিপদ থেকে আমাদের ওখানে বোধনঘর আছে। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী। ষষ্ঠীর দিন বেলতলা আছে, বেলতলাতে পুজো হয়। তারপরে ঘট এসে মায়ের সামনে পুজো হয়। আর সপ্তমী দিন কলাবউ স্নান যেমন গঙ্গাতে বাবুঘাটে করা হয় সেই হিসাবে। তারপর পুজোর যেমন রীতি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আর দশমী পুজো আমাদের তো রীতি অনুযায়ী দশমীর দিনকে ঠাকুর ভাসান হয়ে যায় সবাই।
আগে যে রীতিটা ছিল যে কবি গান, যাত্রাপালা, এখনো কি সেই সবের রেওয়াজ?
না, কবি গান বা যাত্রাপালা হয় না, তবে মাঝামাঝি কিছু হচ্ছে সঙ্গীত শিল্পী আসেন, তাদের কিছু গানের প্রোগ্রাম হয়, সেই হিসাবে ওই চলে আসছে সবে।
এই বছরে কোনো সঙ্গীত শিল্পী আসার কোনো সম্ভাবনা?
এখন এখনও পুরোপুরি ফাইনাল হয়নি কিছু, মানে মোটামুটি বলা আছে। তারা যদি আসতে চান আমরা কাউকে না বলি না। কেউ যদি গান গাইতে চান বা এ করেন বা এ করতেন, তারা নিজেরাই এসে গান গান বা এ করেন, সেই হিসাবে তারা গাইতে পারেন বা এ করতে পারেন হিসাবে।
আপনি ছোটবেলা থেকে এই পুজোটা কিভাবে এনজয় করছেন বা কিভাবে দেখছেন?
ছোটোবেলা থেকে তো অবশ্যই ঠাকুর করা, বিশেষ করে আমাদের যিনি চাই যিনি ঠাকুর করেন হচ্ছে লালু চিত্রকর, তাকে তিনি প্রায় বাহান্ন বছর ধরে আমি মানে আমার ছোটো থেকেই তার থেকে ওনাকে দেখছি। তিনিই পুজোটা মানে ঠাকুর নিজের হাতে করেন। আর সঙ্গে তার অন্যান্য সহযোগী ছিল, তারা এখন অত আসতে পারে না। আমাদের বাড়ির একজন সদস্য তারা তাকে সাহায্য করেন, তার নাতি আছে, সেও মাঝে মাঝে এসে সাহায্য করেন হিসাবে। সেই হিসাবে মানে বাড়ির পুজো হিসাবে যথেষ্টই আগেকার যেমন এ আছে ঠিক আছে, কিন্তু জৌলুস তো স্বাভাবিক সব জায়গায় কম বেশি এ হয়েছে, সেটা রীতি অনুযায়ী যা করতে হয় মায়ের যা পুজোর সেসব করতেই হয়, সেসব কখনো কম বেশি এ করা যায় না।
মা আসছে মানে শক্তির আবহন হচ্ছে, অশুভ শক্তি দমন হবে। আর এদিকে গোটা রাজ্যে আরজিকরের প্রবাহে একটা মা চলে গেল এবং তার প্রবাহে সব দিকেই মানুষ উৎসবে সামিল হতে পারছে না, এমনই কথা অনেকে অনেকে বলছে। কিন্তু মায়ের পুজো তো আর বাদ দেওয়া যায় না। আপনাদের কি এর কোনো প্রভাব পড়বে, বা আপনারাও কি জৌলসহীনভাবে মায়ের পুজো করবেন বা নর্মালভাবে কোনো মায়ের পুজো করবেন, এরকম কি কোনো ভাবনা চিন্তা রয়েছে? আরজিকরের কি প্রভাব আপনাদের পুজোয় কি কোনো পড়বে?
না, সেরকমভাবে আমাদের পুজোর, কারণ এটা হচ্ছে বনেদি বাড়ির পুজো, পারিপার্শ্বিক ভালো পরিবেশ সমাজে ভালো খারাপ ছিল আছে থাকবে, সেটা তো আমাদের কিছু করার নেই। কিন্তু একটা বাড়ির যে রীতি, যে পুজোর যে একটা রীতি, যে কোনো আদি বাড়ি বা আদি বংশের যা রীতি, সেই রীতি অনুযায়ী যেটুকু যার যেমন সামর্থ্য বা যেটুকু সময় মতো মেনে করে পুজো করতেই হয়, সেই হিসাবেই পুজো হবে। যে যে অন্য কিছু জাগজৌলুস বা আলাদা আদার্স কিছু আগে ছিল, সেসব তো যা ছিল ছিল, যা আছে আছে, যেসব অংশে হবে সেসব হয়তো হবে না, কিন্তু পুজোর রীতি অনুযায়ী যা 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 করণীয় সেটা অবশ্যই সব মানে আমাদেরকে করতে হবে, অন্য বংশদেরও তাদেরও করতে হয়, এটাই নিয়ম। এটাই
আচ্ছা, আপনাদের এখন অনেক জায়গায় ভাগ হয়ে গেছে, মানে মেজো মেয়ের পোর্শান, বড় মেয়ের পোর্শান, আপনাদের সমস্ত ভাই বোনেরা কি এখানেই সামিল হন পুজোতে?
আমাদের যে অংশ, যিনি মথুরবাবুর অংশে, এই যা আমাদের অংশে যা পার্টি পড়েছিল সেই অংশের অংশ থেকেই আমাদের পুজো হয়। যেমন বড় মেয়ের অংশে আলাদা বা মেজো মেয়ের অংশে আলাদা, তাদেরও আলাদা বাড়িতে পুজো হয়, সেটা পরবর্তীকালে তারা বাড়িতে পুজো শুরু করেছিল। কিন্তু এইটা হচ্ছে হচ্ছে পৃথ্বীরাম দাসের আদি বাড়ি, তো ওনারই তৈরি করা বাড়ি, ওনারই শুরু করা পুজো। তারপরে রানী রাসমণি নাম হয়েছিলেন। এমন এমনকি রাসমণি যখন মন দক্ষিণেশ্বর মন্দির করেছিলেন সেই থেকে তার পরিচিতি বা সব কিছু এ আছে, সেসব পরবর্তী ইতিহাস বা অন্য ইতিহাসে দেয়। কিন্তু এই বাড়ি হচ্ছে মানে যবে থেকে এই বাড়ি পুজো শুরু হয়েছে তবে থেকেই এই বাড়ির যা রীতি সেই মতো যতখানি সম্ভব বংশ পরস্পরা সেটা করেই যেতেই হয় সেটা।
আমার আর একটা প্রশ্ন রয়েছে, এই যে পুজোকে ঘিরে আগে বলি হতো, সেই বলি করোনার পর থেকে একদম আর হয় না, বা আগেও পরবর্তীতে আস্তে আস্তে করে সেটা বিলুপ্ত হয়ে গেল। হঠাৎ করে বলি বন্ধের কারণ কি? শ্রীরামকৃষ্ণদেব তিনি এই বাড়িতে এসেছিলেন বলে, নাকি কি অন্য কারণ?
না, শ্রীরামকৃষ্ণদেব বাড়িতে অবশ্যই এসেছিলেন, কিন্তু ঠাকুর যখন দক্ষিণেশ্বরে থাকতেন, তিনি যখন দক্ষিণেশ্বরে বলি হতো তখনও তিনি পছন্দ করেন না, তিনি তখন পঞ্চবটিতে চলে গেছিলেন। দক্ষিণেশ্বরে সাধারণত আমি যতদূর জানি উনিশশো নব্বই সাল থেকে বলি বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে তাও বলি চালু ছিল, তা সেটা মোটামুটি দু হাজার দুই সাল পর্যন্ত বলি হয়েছে। দু হাজার তিন সাল থেকে বলি বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে মানে যে আমাদের পশু হত্যা, সেটা আমরা মানে আর মানে বাড়ির সদস্যরা বা এসব একমত হয়ে সেটা আর মানতে পারছিলাম না। সেটা সময় লেগেছে, এক বলি বললে তো সঙ্গে সঙ্গে হয় না, বেশ কয়েক বছর সময় লেগেছে, অনেক আলোচনা করে চিন্তা ভাবনা করে তারপরে বলি হয়। তবে বলি একটা রীতি যেটা আছে, সেটা আখ বলি হয়, চাল কুমড়ো বলি হয়, সেসব বলি এখনও চালু আছে। সেসব পুজোর সময় যেমন বলির টাইম সময় মতো সেসব সময়ে বলি অবশ্যই হয় সেসব।
আমার শেষ প্রশ্ন, রানী রাসমণির যা ঘটনা, আপনারা মানে আপনি বললেন যে তার মেয়ে জগদম্বার কাছ থেকে আপনারা এই সম্পদ মানে এই প্রস্থান থেকে আপনারা পুজো পেয়েছেন, এবং আপনারা রীতি অনুযায়ী তার যে তার যে আরও ঘটনা, মানে অর্থাৎ অজানা কাহিনী তো সবার জানতে ইচ্ছা করে, রানী রাসমণির এমন কিছু অজানা কাহিনী আপনি কি জানেন যেটা খুব মজাদার এবং আপনারা সেটা জেনে বড় হয়েছেন, এমন কি কোনো ঘটনা রয়েছে?
না, এখন সেরমভাবে আমরা বলতে পারবো না, কারণ রানী রাসমণি হিসাবে যখন তার পরিচিতি হয়েছিল তিনি এসব অতভাবে হিস্ট্রি লেখা নেই, এটা লোকমুখে প্রচার আছে। এবার প্রচার থেকে যেরকমভাবে প্রচার হয়েছে, যেমন রামকৃষ্ণদেবের হচ্ছে তার দশজন শিষ্য, তার তিনি তার কর্মকে কথামৃত হিসাবে প্রকাশ করে গেছে, কিন্তু এইখানে সেইভাবে হয়নি। কিন্তু আমাদের বয়স্করা যারা ছিলেন, আমার জেঠুরা ছিলেন, তার আগে যারা ছিলেন, লোকমুখে যেটুকু জানা যায় সেই হিসাবে আমরাও জেনেছি বা এ করেছি। আর রাসমণির হিসাবে কী বলবো, মানে তিনি তো মানে একদম অষ্টসখীর এক সখী, তিনি তারপর তার ভগবান তার সম্বন্ধে তো কারোর বলা তো আমাদের সাজে না। তিনি সব কিছু এই বাড়িতেই যখন ইংরেজরা এ করতে এসেছিলো, আক্রমণ করতে এসেছিলো, তিনি এই দরজা বন্ধ করে একদম তরোয়াল নিয়ে খাড়া হয়েছিল। এখনও আমাদের মেন গেট যেটা, সেখানে এখনও বল্লমের দাগ আছে, সব আছে। এই হিসাবে কিছু আছে, কিছু বাড়ি পুরাতন জিনিস আছে, সেসব যতটুকু সম্ভব আমাদের রক্ষা করার চেষ্টা করা হয় রাখার জন্য।
রানী রাসমণির কোনো ছেলে ছিল না, তার চার মেয়ে, পদ্মমণি, কুমারী, করুণাময়ী ও জগদম্বা। রানীমার মৃত্যুর পর সম্পত্তি এখন পাঁচ নাতির মধ্যে ভাগ হয়ে গেছে। সেই সঙ্গে বদলে গিয়েছে বাড়ির ঠিকানাও। তবে সুরেন ব্যানার্জি রোড ও রানী রাসমণি রোডের বাড়িটিও রানী রাসমণির বাড়ি নামেই পরিচিত। জানবাজারে রানী রাসমণির বাড়ি মানেই অসংখ্য ইতিহাসের সাক্ষী। তেমনই একটি ইতিহাস এই যে ছবিগুলো তার প্রমাণ করে। আপনি যদি একটুখানি বলেন যে প্রত্যেকে কারা কারা?
ইনি হচ্ছেন এই সাইড, একদম লেফট সাইডে বাঁদিকে ধরুন, ইনি হচ্ছেন রানী রাসমণি, এটা তো সবাই চেনে। ইনি হচ্ছেন মথুরামোহন বিশ্বাস, ওনার এই যে ছেলে হচ্ছে তৈলক্ষ্যনাথ বিশ্বাস, আর ওনারই এক ছেলে, এখন নামটা ঠিক মনে করতে পারি, যাই হোক এখন হ্যাঁ, ওনারই অংশের এক মনে হয় ছেলে। আর এই পাশে আছে রামকৃষ্ণদেব, যেখানে দক্ষিণেশ্বরে থাকতেন, যে ঘরে থাকতেন, এখন তো অন্যভাবে কিছুটা, কিন্তু তখনকার যেটুকু ছবি পাওয়া গেছে সেই হিসাবে বর্ণনা করা।
আমি আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো, একটা ঘড়ি দেখতে পাওয়া যাচ্ছে, এই ঘড়িটা কতদিনের?
হ্যাঁ হ্যাঁ, সেটাও এটাও এটা ঘড়িটা ধরুন প্রায় একশো বছরের ওপর আগেকার সব হিসাবে এখন খারাপ হয়ে গেছে, যেটুকু সাজানো আছে আছে
তাও অনেকটা মনে হচ্ছে যেন নতুনত্বের ছোঁয়া।
যতটুকু সম্ভব রিপেয়ার করে রাখার চেষ্টা করা হয়েছে। আর একটা যেটা ধরুন ওই পাশে একটা ছবি আছে, ওটা দক্ষিণে বেলুড় মঠের আমাদের বাড়ির অংশ অংশের ছবি, সেটা ওখান থেকেই কালেকশান করা হয়েছে, ওখান থেকে ছবিটা।
আচ্ছা, একই সঙ্গে আমি আমার সাংবাদিককে আরো একটা জিনিস দেখাতে বলবো যে এই যে এই যে টেবিলটা, এই টেবিলটা ঠিক কতদিনের বলে আপনি বলবেন?
এই টেবিলটা যবে থেকে এই বাড়ি মানে তৈরি হয়েছিলেন, এটা রাসমণি শ্বশুরমশাই পৃথ্বীরাম দাস, তিনি ওই বাড়ি এই পাথরটা টেবিলটাকে অর্ডার হয়তো দিয়েছিলেন, সেই থেকেই এখান থেকে এখানেই আছে এই বাড়িতে।
মানে যেখানে যা সোফা থেকে শুরু করে যা মানে কাঠ পাথর সবই দেখা,
হ্যাঁ, সোফাগুলো কিছু কিছু পরবর্তীকালে রিমডেলিং করা আছে, কিছু কাঠের তক্তপোষ আছে, এই আছে, কিছু পুরাতন জিনিস আছে, কিছু মডার্নভাবে করা হয়েছে, যতখানি সম্ভব রাখা গেছে যতখানি। যেমন আগে একটা ঝাড়বাতি ছিল, এখনকার ঝাড়বাতি একটু অন্যরকম আছে, সেই হিসাবে তখনকার হচ্ছে মোমবাতি জ্বলতো, সেরকম ঝাড়বাতি তো এখন আর নেই, সেসব নষ্ট হয়ে গেছে। তারপরে পরবর্তীকালে অন্য ঝাড়বাতি লাগানো হয়েছে। এইটুকু
মানে সেই ঐতিহ্যটাকে আপনারা বজায় রাখার
চেষ্টা করি যতখানি সম্ভব চেষ্টা, কারণ অত পুরো একসঙ্গে করা, যেমন এই কাঠের এইগুলো আছে সেগুলোকে ওই আগে অন্যরকম হয়েছিল, এখন পরে ওই ফাইবার লাগানো হয়েছে। এরমভাবেই আস্তে আস্তে কিছু পুরাতন কিছু নতুনের সঙ্গে অ্যাটাচ করে যতখানি সম্ভব রাখা যায় সেই চেষ্টা করা হয়েছে এইটুকু।
এগারো বছর বয়সে রানী রাসমণি ঠিক এসে পৌঁছেছিলেন বিয়ে হয়ে এই জানবাজারে রানী রাসমণির বাড়ি নামে যেটা পরিচিত সেই বাড়িতেই। তখন তিনি সদ্য এগারো বছর হয়ে এসেছেন এবং এবং এই সাত লহমা বিশাল বড় বাড়ি দেখে তিনি কিন্তু কোনোভাবেই আবেগে ভেসে যাননি, তিনি সবসময় ছিলেন মানুষের পাশে। কিন্তু এই যে বাড়ি, সেই বাড়ি কিন্তু রক্ষণাবেক্ষণ করেই চলেছেন এখনো পর্যন্ত তার বংশধরেরা। আমি আমার চিত্র সাংবাদিককে একটু দেখাতে বলবো বাড়ির আয়তনটা ঠিক কতটা। বাড়ির আয়তনটা বুঝতেই পারছেন, একদম এ মুহুর থেকে ও মুহুর, একদম সর্বত্র জুড়ে রয়েছে একটা বড় বিশাল বড় বাড়ি। এবং এই বিশাল বড় বাড়িতে দুশো চৌত্রিশ বছর ধরে এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে মায়ের দুর্গার মূর্তি। অর্থাৎ সামনে যেহেতু durga pujo রয়েছে, সেই পুজোকে ঘিরে প্রত্যেককেই কিন্তু এখন মেতে উঠেছেন এই durga pujo য় আনন্দে। এবং তারা কিন্তু প্রত্যেকেই বলছেন যেহেতু সামনেই durga pujo রয়েছে, durga pujo র প্রত্যেকটি রীতিনীতিতে যেন এক বিন্দু কোনো তার অবচ্ছেদ্যা না হয় বা এক বিন্দুতেও কোনো অবহেলা যাতে না হয়, সেদিকে কিন্তু রানী রাসমণির বাড়ির তারা বংশধরেরা রয়েছেন যারা, তারা সব দিকে নজর রাখছেন। বুঝতেই পারছেন হাতে গোনার এক সপ্তাহের অপেক্ষা, তারপরে মহালয়া, তারপরেই মা দুর্গার আগমন। এবং এই মা দুর্গার আগমনে ঠিক জানবাজারের রানী রাসমণির বাড়িতে আগে যেমন আলোকসজ্জা, আগে যেমন জৌলস ছিল, রানী রাসমণির সময়ে যে আনন্দ ছিল, যেভাবে দেখা যেত কবি গান, যেভাবে দেখা গেল যাত্রাপালা, কখনো দেখা যেত রাজা রামমোহন রায় তিনি এসেছেন, কখনো আবার শোনা যায় যে শ্রীরামকৃষ্ণ তিনি এসেছিলেন সখী বেশে, তিনি চামর দুলিয়ে গিয়েছিলেন অর্থাৎ শ্বেত বর্ণা যে রানী রাসমণির যে দুর্গা মূর্তি, সেই দুর্গা মূর্তির ওপর। কিন্তু এখন সেই আর অত আভিজাত্য নেই, জৌলস নেই। তবে যতটা সম্ভব চেষ্টা করছেন রানী রাসমণির পরিবারের যারা বংশধরেরা রয়েছেন তারা এই বাড়ি রক্ষণাবেক্ষণ করছেন, রক্ষণাবেক্ষণ করছেন পুজোর আভিজাত্যকেও। ক্যামেরায় অনিকেতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, DURANTABARTA, কলকাতা।